বিসমিল্লাহির রহমানির রহিম। চিকিৎসা বিজ্ঞানের আলোকে রোজার উপকারিতা। রোজার ইহলৌকিক ও শারীরিক উপকারিতা চিকিৎসা বিজ্ঞানে কি বলেন, এখন আমরা তা পরে শোনাব। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে রোজার কিছু শারীরিক উপকারিতা বের করেছেন। সেগুলো হলো, ১ নম্বর, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। রোজা রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। মানুষের রক্তে এক ধরনের চর্বি থাকে যাকে কোলেস্টেরল বলে। কোলেস্টেরল অনেক বেশি পরিমাণে থাকলে রক্তকণিকাতে চর্বি জমে, নালী সরু হয়ে যেতে পারে। এতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। আরব আমিরাত ও বাহরাইনের গবেষকরা ৯১টি গবেষণা একত্র করে দেখেছেন, রমজানের রোজায় রক্তে কোলেস্টেরল আগের তুলনায় ভালো নিয়ন্ত্রণ থাকে। এর মধ্যে বাংলাদেশেরও ৩টি গবেষণা রয়েছে। ১৯৯৭ সালে দেহের সজীব পুষ্টির ইতিবৃত্ত শিরোনামে পরিচালিত এক গবেষণায় প্রমাণ হয়েছে, রোজা মানবদেহের খারাপ কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমিয়ে নিয়ে আসে এবং ভালো কোলেস্টেরল বাড়িয়ে দেয়। আর এর মধ্যে মানুষের হার্টকে কার্ডিও ভাস্কুলার রোগ থেকে রক্ষা করে, ওজন কমাতে সাহায্য করে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের করা ৩৫টি গবেষণা একত্র করে দেখা গেছে, রমজানের রোজার পর গড়ে ১ থেকে ১.৫ কেজি ওজন কমে। এটা গড় হিসেবে, তার কারো ওজন এর থেকে বেশি কমেছে, আবার কারো ওজন বেড়েছে। পেটের স্বাস্থ্য ভালো হওয়া। মানবদেহের নাড়িভুঁড়িতে অনেক জীবাণুর বসবাস, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা সহ আরও অনেকভাবে স্বাস্থ্যের উপকার করে। না খেয়ে থাকলে শরীরের উপকারী জীবাণুর সংখ্যা বেড়ে যায়, অর্থাৎ রোজা রাখলে এই ক্ষেত্রে উপকারিতা আছে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ। ২০১৯ সালে লন্ডনের ৫টি মসজিদে একটি গবেষণা হয়। গবেষণার নাম লন্ডন রামাদান স্টাডি। রমজানের আগে পরে ব্লাড প্রেশার মেপে দেখা যায় কোনো পরিবর্তন আছে কি না। সেখানে দেখা গেল সিস্টোলিক ব্লাড প্রেশার তথা ব্লাড প্রেশারের উপরের সংখ্যাটা কমেছে ৭ মিলিমিটার মার্কারি, আর দ্বিতীয় সংখ্যাটি কমেছে ৩ মিলিমিটার মার্কারি।
ভারত, পাকিস্তান, কাতার সহ অন্যান্য দেশের আরও 32টি গবেষণা একত্র করে দেখা গেছে, রমজানের রোজায় ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে উন্নতি আছে। ওজন না কমলেও ইফতার ও সাহারিতে বেশি বেশি ফলমূল খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা আরও সহজ হবে। সুগারের মাত্রা নিয়ন্ত্রণ। রোজা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। তুরস্কের গবেষকরা ইরান, মিশর, কুয়েত সহ আরও কয়েকটি দেশের করা 16টি গবেষণা একত্র করে দেখেছেন, রোজা রাখার পর নারী পুরুষ উভয় রক্তে সুগারের মাত্রা আগের চেয়ে ভালো হয়ে গেছে। আরেকটি আলাদা গবেষণা ইন্দোনেশিয়ার গবেষকরা 28টি গবেষণা একত্র করে দেখেছেন, রমজানের রোজা রাখার ফলে ডায়াবেটিক রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে উন্নতি হয়েছে। এছাড়াও রোজার আরও বিভিন্ন উপকারিতা রয়েছে, যা সময় সময় গবেষকদের গবেষণায় প্রকাশিত হয়েছে। আমরা আশা করতে পারি, রোজায় যেমনিভাবে আমাদের পরলৌকিক উপকার হবে, তেমনিভাবে দুনিয়াবি ও শারীরিক উপকারও হবে ইনশাআল্লাহ।